অনেক দিন পরে বাড়িতে গেলাম, কিন্তু বাড়িতেই থাকা হলো না। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। নামযজ্ঞর অনুষ্ঠানে গিয়েছি, সেই পর্যন্তই আগের ভিডিওটা তোমরা দেখেছো। আর এই যে নামযজ্ঞর অনুষ্ঠানে বেশ কিছুটা সময় থাকার পর এখন হলো বাড়ির দিকে যাচ্ছি, কারণ কোনো ধরনের ব্যাগ আমরা নিয়ে আসিনি। এই কারণে হলো আগে অনেকটা সময় নামযজ্ঞর ওখানে বসেছিলাম, আর তারপর হলো এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। আর নামযজ্ঞর অনুষ্ঠানের ওখান থেকে বাড়িতে যেতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগে। এই যে চলে এসেছি বাড়িতে একেবারে। এখানে আমার ননদ, ননদের মেয়ে, মামুনি, আমরা সবাই আছি, সবাই মিলেই গিয়েছি। অনেক বেশি মজা লাগতেছিল। এটা হলো আমার ভাসুরের মেয়ে ছোট্ট মা, আমি ছোট্ট মা বলেই ডাকি। ওর নাম হলো সঞ্চয়িতা। তা দুই ভাই বোন কিন্তু অনেক মজা করতেছিল, আমার তো দেখে খুবই ভালো লাগতেছিল। মামুনিকে বলতেছিলাম তুমি একটা চুমো দাও, কিন্তু সে হলো আর দিল না চুমোটা। বাবুটা দুইবার চুমো দিয়েছিল আর কি, এটা তো দেখে ভীষণ ভালো লাগতেছিল। তারপর কিন্তু বাড়ি থেকে আমরা চলে এসেছি, এখন প্রসাদ খাবো তার জন্য। নামযজ্ঞর অনুষ্ঠানে গিয়েছি আর প্রসাদ খাবো না, এটা তো হতেই পারে না। এই জন্য কিন্তু আর খাওয়া দাওয়া বাড়ি থেকে না করে চলে আসলাম সরাসরি প্রসাদের এখানে। প্রসাদের এখানে এসে আমরা কিন্তু প্রসাদ নিতে বসে পড়েছি। আর আমাদের এদিকের প্রসাদের সিস্টেমটাই এইভাবে। এটা হলো এই যে গ্রামীদের এই যে প্লেট, এই প্লেটগুলো কিনে রাখে, আর এই প্লেটে করেই পাটিতে বসিয়ে হলো প্রসাদ দেওয়া হয়। এক এক জায়গার এক এক সিস্টেম, কিন্তু আমাদের এদিকের সব জায়গায় প্রসাদটা এইভাবেই দেয়, মানে সবাই মিলে এইভাবে বসেই প্রসাদ নেয়। এটা কিন্তু খুবই ভালো লাগে। আর প্রসাদ টসাদ নেওয়ার পরে তারপরে কিন্তু এই যে রান্নাবান্না দেখতে এসেছিলাম। আর আমার শ্বশুরবাড়ি এলাকাতে যে কয়দিন নামযজ্ঞ চলে সব কয়দিন হলো খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়। এখানে হলো খিচুড়ি প্রসাদ ঢেলে ঢেলে টিনে রেখে দিয়েছিল, যে যতক্ষণ মানে সারাদিন সারা রাত প্রসাদ চলে, যতক্ষণ পর্যন্ত যারা খাবে তখনই প্রসাদ পাবে আর কি। রাত 12টা পর্যন্ত হলো প্রসাদের ব্যবস্থা করাই থাকে। আর প্রসাদ টসাদ নেওয়ার পরে আমরা কিন্তু এখন একটু ঘুরে বেড়াচ্ছিলাম আশেপাশের দিকটা, কারণ অনেক দিনই বাড়িতে যাওয়া হয় না, অনেক দিন পরে বাড়িতে গিয়েছি, কারোর সঙ্গেই দেখা সাক্ষাৎ নেই, এজন্য প্রতিটা বাড়ি যাচ্ছিলাম, একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর তখনই হলো নামযজ্ঞর অনুষ্ঠানের ওখানে যে এই দিদিভাইটার সঙ্গে দেখা হয়ে গেল। আসলে তারও হলো একটা ফেসবুক পেজ আছে, সে সম্পর্কে আমার বাইজি হয়, কিন্তু ওই যে পেজ যারা চালায় সবাইকেই দিদিভাই বলে ডাকা হয়, এই কারণে আমার বারবার শুধু তাকে দিদিভাই হয়ে যায়, কিছুই করার নাই। এখন যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম একটু নদীর পাড়ে। আমার শ্বশুরবাড়ির এই যে একেবারে রাস্তার পাশেই নদী, আর এখানে মানে গেলে মনটা একেবারেই জুড়িয়ে যায়, এই জন্য আমরা সেখানে চলে গিয়েছিলাম একটু ঘোরার জন্য। খুবই ভালো লাগতেছিল এই জিনিসটা দেখতে।
আর তোমার দাদা ভাইয়ের অনেক অনেক স্মৃতি আছে এই নদী নিয়ে। এই নদীটার নাম হলো 18 বাকি নদী। 18টা বাঁক ঘুরে নাকি এই নদী বয়ে চলেছে, এজন্য একে 18 বাকি নদী বলা হয়। আমি তো সঠিক জানি না, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে হালকা পাতলা করে শুনেছি। আর এই নদীটা আসলেই অনেক বড়। আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ির দূরত্ব কিন্তু খুব বেশি না। এই নদীটা কিন্তু আমরা আরও অনেকই দেখেছি, মানে ওদের এই এলাকায় না এসে দেখলেও এই নদীটা আমাদের ওই দিকেও বয়ে চলেছে, এজন্যই বলছি আর কি। আমার শাশুড়ি মা এবং আমার ননদ কিন্তু অলরেডি বাড়ির দিকে চলে গেছে, মানে আমার ননদের বাড়ির দিকে। আর এদিকে হলো আমার দিদি আর একটা দাদাবাবু এসেছিলো, এজন্য আমরা একটুক্ষণ ওয়েট করতেছিলাম। আর প্রথমে যে কথাটা বলতেছিলাম যে অনেক দিন পর বাড়িতে এসেও বাড়িতে থাকা হলো না। আর তোমাদের দাদা ভাইয়ের ছুটি একেবারেই অল্প ছিল, সেজন্য হলো আর থাকতে পারিনি। আমরা কিন্তু আরেকটু নামযজ্ঞর অনুষ্ঠান দেখে তারপর কিন্তু আবার সবাই মিলে চলে এসেছিলাম একদম আমার বাপের বাড়ির দিকে। এজন্যই আর আমাদের শ্বশুর বাড়িতে থাকা হলো না, সেটাই বললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।